হ্যালো গাইস, কি খবর, সবাই কেমন আছেন? ঢাকা শহরটা না অনেক ফাঁকা ফাঁকা লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। মানে অনেক মানুষ চলে গেছে দেশে বাসায় ঈদ করার জন্য। সো কে জানি কি জানি রান্না করতেছে, খুব মজাই লাগতেছে। যাই হোক, আমিও যাব এখন বাইরে। বাইরে যাব হচ্ছে আজকে আমি যাব, আজকে প্ল্যানিং হচ্ছে আমি ফার্স্টে কুরবানি নিতে যাব, দেন হচ্ছে আমরা একটা খাওয়া দাওয়া করবো। কুরবানির জন্য অনেক কিছু লাগবে, যেমন মনে করেন যে প্রসেসিং করার জিনিসপত্র আমাদের এখানে কিছুই নাই, যেহেতু এটা আমরা ফার্স্ট টাইম ঢাকাতে দিতেছি। সো দেশে যাইতেছি না, সো এই কারণে আর কি আমাদের অনেক কিছু কেনাকাটা বাকি আছে। সো এইগুলো আমরা আজকে করব। সো then হচ্ছে আমরা বাসায় আসবো, এসে সব কিছু প্রসেসিং করব, কারণ আমাদের হাতে আর একদিন সময় আছে। দেন হচ্ছে আমরা আমাদের গ্লোসারি আইটেমও কিনতে যাব, তাই না বলো? ঠিক আছে, গ্লোসারি আইটেমের টাকা দিছো, কার্ডটা দিয়ে দিও, ঠিক আছে, একদিনের জন্য। সিরিয়াসলি গাইস, ও যদি আমাকে আজকে কার্ড দেয় আমি যে কেমনে খরচ করবো মানে ও ভাবতেও পারবে না। ও বলবে যে বাবু গ্লোসারি আইটেম কিনতে এত টাকা লাগে। আসলে ছেলেদের না মাঝে মাঝে একটু বোঝানো উচিত। আমি এই জন্য মেয়েদেরকে বলি যে একটু মাঝে মাঝে বুঝাবেন যে কত টাকা খরচ হয়, তাহলে তেড়ি বেরি করবে না। তাহলে কি করবে না, তেড়ি বেরি করবে না। আর ভাইয়ারা যে আমাকে আসে বলে যে এই ধরনের ভিডিও করবেন না, আপনার কথা শুনে আমার বউয়েরা আমাদেরকে জ্বালায়, ঠিকই আছে, বেশি বেশি করে জ্বালাবে, আপুরা বেশি বেশি করে জ্বালাবেন, ঠিক আছে, ঈদ সালামি ছাড়বেন না, মানে নিজেরটা নিজে আদায় করে নেবেন, বুঝছেন? আদায় করে নেবেন না। শুনেন আমি বলি, এই তোমার মোবাইলটা নাও তো, এটা বুঝাই বলি। সাপোজ ধরেন আপনি খুব মানে হিসাব করে করে চলতেছেন, কার জন্য চলতেছেন? সংসারের জন্য। কার জন্য সেভিং করতেছেন? সংসারের জন্য, ছেলে মেয়ের জন্য, ঠিক আছে, করলেন। সেভিং করে কি হবে ভাই, কি হবে আমাকে একটু বুঝায় বলেন তো, সেভিং করে কি হবে? 2 দিন পর যখন মোটা অঙ্কের টাকা হবে আপনাকে বলবে যান বাপের বাড়ি যান, তখন কি হবে? অতএব অত সেভিং করতে হবে না। সেভিং করবেন ঠিক আছে, নিজে নিজে সেভিং করবেন, ওটা হাজব্যান্ডের কোনোদিন জানতেও দিবেন না যে কত টাকা সেভিং করতেছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে মাঝে মাঝে মাসে একদিন বেশি বেশি করে শপিং করবেন, বেশি বেশি করে গ্লোসারি আইটেমগুলো কিনবেন, তাহলে বুঝবে যে একটা সংসারে কতটা টাকা যায়। দ্বিতীয়ত আর দুটো সংসার বাঁধার স্বপ্ন মনেও আনবে না, মাথায়ও আনবে না, ভাবতেও পারবে না। সো এই জন্য মাঝে মাঝে ছেলেদেরকে বুঝিয়ে দিতে হবে যে আমরা মেয়েরা চাইলে সব করতে পারি। যেমন আমরা চাইলে বেশি বেশি, এই তুমি কি করতেছো, হ্যাঁ, চাইলে আমরা বেশি বেশি টাকাও খরচ করতে পারি, আমরা চাইলে কম কম টাকাও খরচ করতে পারি। আমাদের সাথে বেশি লাগবে না, ঠিক আছে, আমাদের সাথে লাগতে আসলে কিন্তু তোমাদের পকেট ফাঁকা হয়ে যাবে। এটা হচ্ছে হাজব্যান্ডদেরকে বুঝিয়ে দিতে হবে। আর যেসব ভাইয়ারা আমাকে কমেন্ট করে করে বলতেছে এই ধরনের ভিডিও বলে বলে আমাদের বউদেরকে এগুলো শিখাবেন না, আমি বেশি বেশি করে করবো, কারণ আপুদেরকে জানাতে হবে যে আপুরা জানেন না, ভাইয়ারা যখন সেভিং করবেন কম কম টাকা খরচ করবেন, বাইরে যায় গার্লফ্রেন্ড নিয়ে, কচি কচি গার্লফ্রেন্ড নিয়ে যায় রমনা পার্কে যেয়ে বসে থাকবে। ধানমন্ডির লেকে যাবেন, আমার কথা বিশ্বাস না হলে ধানমন্ডির লেকে বিকেলবেলা যাবেন, রমনাতে যাবেন, দেখবেন বুড়ো বুড়োরা সুন্দর সুন্দর মেয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়াইতেছে, খাইতেছে, রেস্টুরেন্টে যাইতেছে। তাহলে কি এগুলা কি এগুলার ঘরে বউ নাই? অবশ্যই বউ আছে। বউ হচ্ছে কম টাকা খরচ করে, এই জন্য বাইরে যেয়ে টাকা উড়াইতে পারে। সব বেশি বেশি করে টাকা খরচ করবেন এই ঈদে, বেশি বেশি করে ঈদ সালামি নেবেন। 10,000 টাকার কমে তো ঈদ সালামি নিবেনই না। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকতেছে। তারপর আরও বুদ্ধি যদি নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ইনবক্সও করবেন, আরও ভালো ভালো বুদ্ধি দিব।